নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো যেটার নাম শুনলেই মুখে জল চলে আসবে, Shinwari Chicken. ঘরেই বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে সেই পাকিস্তানি ফ্লেভার, একদম সহজভাবে একেবারে অল্প মশলায় ঝটপট রেসিপি, অথচ দারুণ টেস্টি। একবার ট্রাই করলেই কিন্তু বারবার বানাতে মন চাইবে। তাহলে ঝটপট বানিয়ে ফেলি আজকের স্পেশাল Shinwari Chicken. তো এর জন্য প্রথমেই 1 কেজি চিকেন আমি নিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে সমস্ত চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে চিকেনটাকে কয়েক মিনিটের জন্য খুব ভালো করে আমি ভেজে নিলাম। এরপরে চিকেনটাকে একটু ফাঁকা করে মাঝখানটা তেলের কাছে আমি দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা জুলিয়ান কাট করা আদা। এবারে এই আদা আর কাঁচা লঙ্কাটাকেও চিকেনের সাথে আমি একটুক্ষণ ভেজে নেব। তো এটাও আমার বেশ খানিকটা ভেজে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে এই আদা রসুনটাকেও আমি এই চিকেনের সাথে খানিকক্ষণ ভেজে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে বড় বড় টমেটো। তো সেই টমেটোগুলো আমি এখানে বড় বড় টুকরো করে কেটে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আরও খানিকটা কাঁচা লঙ্কা কুচি, অর্থাৎ যতটা ঝাল প্রয়োজন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এখানে এটাকে কয়েক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো বেশ কিছু কয়েক মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। এবারে আমি টমেটোর স্কিনগুলোকে সব আস্তে আস্তে খুলে তুলে ফেলে দিলাম। তারপরে টমেটোটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিকেনের সাথে খুব ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ফেটিয়ে নেওয়া টক দই। তো এই টক দইটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটুক্ষণ রান্না করে নিচ্ছি। এই চিকেনে মশলা তো একেবারেই কিছু পড়ে না, আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো কয়েক মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। ভীষণ সুন্দর একটা কালার এসছে, নেড়ে চেড়ে দেখে নিলাম চিকেনটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আবারও বেশ খানিকটা জুলিয়ান কাট করা আদা আর 1 টেবিল চামচ ক্রাশ করা ব্ল্যাক পেপার। এরপরে এটাকে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে আর 1 থেকে 1.5 মিনিট এটাকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু Shinwari Chicken একদম রেডি হয়ে যাবে। এটার থেকে ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিয়েছি। কিছুটা Crushed Black Pepper, ধনে পাতা আর জুলিয়ান করা আদা দিয়ে এটাকে গার্নিশ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Shinwari Chicken. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।